আজকের ব্রেকিং নিউজ, সাকিব, অপু, জয় ও বুবলি একসাথে মুভি দেখতে যাবে এবার দরদ। তবে ঢালিউড সুপারস্টার সাকিব
সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি। এখন যেহেতু সে জানে।
খান অনেক নায়িকাদের নিয়ে এবার একসঙ্গে দরদ ছবি দেখছেন, যা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সুপারস্টার সাকিব খানের যদিও খারাপ সময়টা তার জীবনে নেই বললেই চলে, তবে সময়ের সঙ্গে সঙ্গে মনে পড়ে যাচ্ছে অতীতের নানা কথা, যার মাঝে অতীতের কথা বলতেই যেন অপু বিশ্বাসকে মিস করতে হয় সুপারস্টার সাকিব খানকে। তবে মজার বিষয় ছিল সেই মুহূর্তে কালীনে কিং খানের পাশে উপস্থিত ছিলেন সাকিব খানের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন থাকা পূজা চেরি। তবে এবার সবকিছু উপেক্ষা করে যেন সাকিব খান তার প্রাক্তন দুই স্ত্রী অপু এবং বুবলি এবং দুই সন্তানকে নিয়ে এবার দরদ দেখতে যাবেন, এমনটাই একটি সামাজিক মাধ্যমে এসে বলেছেন। তবে অপু বিশ্বাসকে তো অবশ্যই সাকিব খানের সঙ্গে অনেকবার দেখা গিয়েছে, তবে বুবলির সঙ্গে দীর্ঘদিন যাবৎ সাকিবের কোনো সম্পর্ক না থাকায় কোথাও তাকে দেখা যায়নি একসঙ্গে। তবে এবার যেন মুখ খুলেছেন দুই বউকে নিয়ে একসঙ্গে দরদ ছবি দেখতে যাবেন।